সদস্য।
সদস্য সবই জানে, এই মেম্বার লড়ালড়ি করছে।
এই নাসিম ভাই বিশ্বাস করেন আপনাকে ডুবিয়ে যাবে না, এটা তো বিশ্বাস হয়।
না না, ওই আমাদের দেখাশোনা
ওই কথা ঠিক আছে, এই
হ্যাঁ ঠিক আছে,
খুব করছে।
মেম্বার আমাদেরকে দেখা দেখি সাইডে সবসময় থাকে।
ঠিক আছে।
আমরা যেরকম আতঙ্কে আছি সেরকম মেম্বারও
আমি এই ভাইকে
স্কুলে যতটা লোক আছে সবই দেখাশোনা।
আতঙ্কে আছে। হ্যাঁ
এই ভাইকে আমি একটা কথা বলে যাচ্ছি। জুয়েল ভাই আমাদের সাথে নতুন পরিচিত, অনেক আগে থেকেই আমার সঙ্গে ছিল, তারপর আমাদের লোকজনও আছে এখানে। এখানকার আমাদের কে আছে গো? আমাদের জেলার পার্টি প্রেসিডেন্ট আছে, ওনার সাথে আমি যোগাযোগ করিয়ে দিয়ে যাচ্ছি না। এক সপ্তাহের মধ্যে আশা করছি আপনাদের ডেকে সার্ভে করছে, কি হচ্ছে না হচ্ছে আপনারা দেখুন
আপনাদের ওপরে পরিবার সবাই আশা
কি বলছে।
হ্যাঁ, শুনে শুনে।
একটু শোনো মা, আমি কি বলছি শোনো।
আশা করে আছে বলেন।
কালকে এখানে আসবো বলে আমি কালকে রাত্রে আমার উকিলের সাথে কথা বলেছি যে এই মানুষগুলোকে কীভাবে বাঁচানো যায়। আমার তো অত টাকা নাই যে আমি সবাইকে ঘর করে জায়গা দিয়ে ক্ষমতা আমার নাই, কিন্তু কীভাবে বাঁচানো যাবে। উকিল সাহেব আমাকে যে যুক্তি দিয়েছে, কার কি ক্ষতি হয়েছে আপনার একটা লিস্ট করতে বলবেন। তা আপনাদের বলে যাচ্ছি কার বাড়ি গেছে, কার জায়গা গেছে।
মেম্বার আমাদের সাইডে সবসময় মেম্বার আছে, সবসময় বলে।
শোনো না মা আমার, তোমাকেও বলছি তুমি একটু শুনে নাও, আপনারা শোনো, যে আপনারা লিস্ট করে রাখুন।
হুম।
এবার যদি পুনর্বাসন ঠিকঠাক না দেয়, চুপ করে বসে থাকলে তো হবে না। আপনাদের জন্য আমি আইনি লড়াই করব, মাঠে ময়দানে লড়াই করবো। আমাদের জেলা সভাপতিরা আছে, এটা বলে যাচ্ছি। বলছি বুঝতে পেরেছেন? আপনারা জানেন
দাদা একটা কথা বলছি যে আজকে যারা 20 জন 20 জন করে যে ভিডিওতে ডাকছে, তাদেরকে আবার আজকে 20 জন যাবে ডেকেছে, তো ওরাকে কি বলবো, ওরা কি যাবে?
হ্যাঁ যাক না, সবাই যাবে, কোনো জায়গায় আটকাবে না।
হ্যাঁ সবাই যাবে।
যাক যাক, যে কি বলছে না সব সত্যি কথা বলবেন, যতটুকু ছিল যা ছিল
হ্যাঁ
এগুলো তো সবই
সত্যি কথা বলবেন।
আমরা তো সত্যি কথা
সত্য, নদী ভাঙন সবই
হ্যাঁ
বলবো।
সত্য।
যে ফর্মটা দিয়েছে ওরা তিনটে অপশন ফাঁকা রেখেছে, যে যার কি ল্যান্ড ছিল ডিটেলস জানার জন্য, আর একটা হলো ইয়েস আর নোতে পাট্টা পাবে, আর কি কারণে পাবে আর কি কারণে পাবে না, এই তিনটে অপশন এখন ফাঁকা রেখেছে, তার জন্য ওদেরকে ডাকছে।
ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে। আপনারা যে আমার কাছে বক্তব্যটা সঠিক কথা বলবেন, আপনার যতটুকু জায়গা ছিল, যা যে কটা ঘর ছিল সবটাই সঠিক বলবেন।
না, আমরা সত্যি কথা বলবো। হ্যাঁ ততটাই বলবো,
আর আপনারা যে যার একটা লিস্ট করে কি ছিল না ছিল, আমাদের নাসিম সাহেব আপনার কাছে একটা লিস্ট আমি পরে নেব।
মিথ্যা কথা কেন বলবো?
ওই যে 138টা পরিবারের লিস্ট আমি পরে এনার কাছ থেকে নেবো।
ঠিক
যদি এখানে ঠিকঠাক করে হয়ে যায় তো ওয়েল অ্যান্ড গুড, আলহামদুলিল্লাহ, কোনো অসুবিধা নেই।
হয়ে যাবে। হ্যাঁ
আমরা চাইবো কোনো বিতর্কে না গিয়ে যেন যাদের পদ্মার ভাঙনে বাড়িঘর তলিয়ে গেছে তাদের পুনর্বাসনের মাথার উপরে ছাতের ব্যবস্থাটা করে দেওয়া হোক।
হ্যাঁ, আমরা ওটাই চাচ্ছি, ওটাই
ওটাই চাই আমরা।
যদি ছাতের ব্যবস্থা না করে এখানে কেউ ডিস্টার্ব করে, উনি তো আজ সই করবে না।
চাই। হুম
আমি আপনাকে বলছি আপনি সই করবেন না, দুনিয়া হিলে যাবে, আপনি আপনার জায়গায় থাকবেন।
ঠিক আছে।
আপনি লোকাল জনপ্রতিনিধি, আমি আপনাকে এটা অনুরোধ করব। বাকিটা সরকারের ব্যর্থতা, আমার আপনার ঘর গেছে, এটা সরকারের দোষ। আমি যেখানে এসে স্কুলে আছি, আমরা আমার মায়ের বোনেরা এখানে থাকার নয় যে সেটা একটা যে মেয়েটা আজকে মাধ্যমিক পরীক্ষা দেবে তার ফিউচারটা খারাপ হচ্ছে সরকারের জন্য।
হুম
দীঘাতে আপনার কি বলে ঢেউ উঠে আছড়ে পড়ে, তাও কিছু হয় না।
তাও কিছু হয়নি।
আর এখানে গ্রামের মানুষ কলকাতা থেকে দূরে বলে কোনো খোঁজ নেবে না, বাঁদরামি ছুটাবো, এটা বাঁদরামি হচ্ছে। এই এই বাঁদরামি ছুটাবো তার জন্য।
যখন যেটা নেতা আশ্বাস দিচ্ছে, দিয়ে চলে চলে যাচ্ছে।
10টা ফ্যামিলি ছিলাম একটা ঘরে, 10টা ফ্যামিলি ছিলাম, আমরা আর ছিল না বলে সেখানে করে ট্রান্সফার করলো, সেখানে করে দিল, আর এখানে আমরা চারটা করে আছি।
তো বলছি খেলা মেলা করে হাজার হাজার কোটি টাকা নষ্ট করছে, তাহলে এই 127টা পরিবার, 160 কটা পরিবার, 138টা পরিবারের পুনর্বাসন করতে পারবে না?
হ্যাঁ, এটা পাচ্ছে না, আমাদের গরিবের পাশে বেলা ওরাকে দাঁড়াতে পারছে না। একটু বাসস্থান দিয়ে দিলে তো এতগুলো পরিবার এমনি থাকবে না, নিজের নিজের টাকাই করবে।
করতে হবে। যদি এখানে না করে, আমি আপনাদের বলি, এখান থেকে আপনাদেরকে কলকাতায় নিয়ে যাব। কলকাতায় গিয়ে মুখ্যমন্ত্রীর প্রয়োজনে বাড়ির সামনে আমরা বসবো, ঠিক আছে?
হ্যাঁ,
কিন্তু যেখানে ডাকছে যাবেন, সই করার আগে দেখবেন কোথায় সই করছে। যদি পড়াশোনা একটু কম হয়, যে পড়াশোনা বোঝে তাকে দিয়ে বলবেন, মা বাপ কি লেখা যেটা বুঝিয়ে দিত।
একা একাই তো ঘরে ঢোকাচ্ছে, কাকাও ঢুকেছে।
কি বলছি বুঝতে পারছেন? যেখানে সেখানে সই করবেন না। সই করার আগে আপনি আপনার বিশ্বস্ত লোক যে মনে হবে যে আমাকে সঠিক বলবে, যদি আপনি পড়ে বুঝতে পারেন তো ভালো কথা, আর না বুঝতে পারলে যাকে মনে হবে যে এই লোকটা আমার সঠিক কথা বলবে তাকে ডাকবেন, বলবেন কি বলছিল বুঝিয়ে দাও।
হ্যাঁ, আর না পারলে
সই করবেন না, সইটা শুধু দেখে করবেন, ঠিক আছে? হ্যাঁ, বিশ্বস্ত লোক তো আছে মা।
হ্যাঁ
বাবু কি বলছে হয়তো আপনি নাও বুঝতে পারেন।
পারি, হ্যাঁ।
আমি লেখাপড়া জানি না, আমি
শুধু লেখাপড়া জানলেও হবে না, আইনের ভাষা আপনি আমি বুঝবো, বুঝতে পেরেছেন?